হ্যালো বন্ধুরা, তো তোমাদের সবাইকে আমার মঙ্গলা লাইফস্টাইল চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজও একটা খাই খাই খাবার খাবার একটা চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। এই দেখো দুটো থালাতে মা আর আমি চ্যালেঞ্জ করবো, ঠিক আছে? তো একটা মানে দুটো থালাতেই 20টা 20টা করে ফুচকা আছে, আর এই তো আলুর পুর নিয়েছি, তেঁতুল জল রয়েছে, ঠিক আছে? তো এরপর মানে এই ফুচকাটার ভেতর মশলা ঢুকিয়ে তেঁতুল জলে ডুবিয়ে খেতে হবে। 2 মিনিটের চ্যালেঞ্জ, 20টা ফুচকা রয়েছে, কে কটা খেতে পারে সেটাই দেখার বিষয় আছে, ঠিক আছে? তো আজ হারা জিতের কিছু বিষয় নেই, তো মা মেয়েতে আজ চ্যালেঞ্জ হচ্ছে, সেটা দেখতে দিনের মতো আজ স্টপ ওয়াচ নিয়েছি, টাইমটা 2 মিনিট দেখার জন্য। এই যে এটা তোমাদের দেখাতে পারছি না, ছোট ফোন তাই, ঠিক আছে? তো এটা টাইমটা আমি লক্ষ্য রাখছি। তো এবার শুরু করো, শুরু করো, শুরু করা যাক। টক খুব খাবো, তুই পড়া খাবি। 30 সেকেন্ড হয়ে গেল। ভেতর জায়গা বিশাল টক। আমারটা গুনছি, বেটার কাছে একটা রয়েছে। হ্যাঁ, একটা, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 20টা নিয়েছিলাম। 20টা থেকে 9টা আছে পড়ে, তার মানে আমি 11টা খেয়েছি, তাই তো হচ্ছে 11টা। আর মায়ের কটা আছে?
10টা আছে।
10টা আছে, তার মানে মা 10টা খেয়েছে। আজকেও একটা বেশি খেয়ে আমি এই উইনার আছি, ঠিক আছে? তো আজকের ভিডিও এতটাই।
ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এটা একটা ছোট্ট অনুরোধ। তো আসছি পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, বাই।